কিন্তু অনেক সুন্দর।
কি গো, আমার বোনটারে দেখছো তুমি?
তোমার বইনে কই আমি কেমনে কমু, আমার খারাপ লাগতেছে, আমি এনো একটু শুয়ে রইছি।
আরে হের আমার মাপটা দিতাম জামু।
আফা মিয়ানে দুলাভাই যাইতে দেয় না।
ও আমার ছেলে, আমি ওকে ডাক্তার বানাবো।
ও আমার ছেলে, আমি ওকে ইঞ্জিনিয়ার বানাবো।
আমি ওকে 9 মাস 10 দিন পেটে ধরছি, ও আমার ছেলে, আমি ওকে ডাক্তার বানাবো।
আমি মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা ইনকাম করে ওকে বড় করছি, ওকে আমি ইঞ্জিনিয়ারই বানাবো।
হ্যাঁ বেবি, যে যাই বলুক আমি শুধু তোমারই।
No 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 no.
মামা, আমাকে 10 টাকার মুড়ি দেন তো।
এই আমার দেখে আপনার মুড়ি আলা মনে হয়, মানে আমি আইছি মুড়ি নিতে, আমার এরকম আমার 10 টাকার মুড়ি দেন তো, জানি দিক থেকে।
আমি না মা হব।
আরে কি কস, আমি তোরে ধরলাম না শুইলাম না, শুধু হাতটা ধরছি।
আরে আমি তোর বাচ্চার মা হব না, আমি তোর মা হব।
তুই আমার বুড়া বাপটারও ছাড়স নাই, তার আজকে আমি বাসায় চলে বুড়া বাপটারে দেখতেছি।
এই ছোট ভাই, এই দেখো তো বলটা কত দূরে গেল।
আরে ভাই বল লয়ে দে।
আরে তোমরা খুঁজে নিয়ে এসো, বল অনেক দূরে গেছে, দেখাই যায় না। কই সেনাতে দিছি, থাকো তোমরা, আমি যাই।
ওই মিয়া বল ফুড়ি আর শুন।
আমাকে 4000 টাকা ধার দেন।
কেন, কি করবা?
একটা নতুন বোরখা কিনবো।
টাকা কবে ব্যাক পাবো?
আপনি বেতন পেলে ইনশাআল্লাহ।
বাবু
বেবি।
তোর তো খালি মাথাটা আটটা এনে ফাটাইলো, তোর সাউডি কেন ভাইঙ্গা দিল না?
কি গো আফা, দুলাভাই কি হইছে?
কি করছে দুলাভাই? দুলাভাইরে নেহার লগে ফুলাফাইনেরা ধরছে।
কি রে, তুই না বলে আমারে ভালোবাসস, নেহা করতেইছে।
হ্যালো, হ্যাঁ
ও মা, আমার ইংলিশ স্যারের বেতন পাবো, বেতন দাও।
আচ্ছা দাঁড়ান, আমার মায়ের লগে কথা কন, দরকার একটু কথা কন, ইংলিশে কথা কস, ইংলিশে।
Hello, yes, I am very bad, I am very good. No no, absolutely right, absolutely right. Cow have a two legs, two eyes, two ear. Yes, no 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 no, I am always English. I am very good student, you know. Phone tata tata, Allah Hafez. Okay, phone কাটেন, আল্লাহ হাফেজ, গুড বাই। মা, তুমি আমার আজকে বেতন না দিবে কইলেই তো হইতো, কালকে দিলেই তো হইতো, আমার ফোন ধরে দিছো কে?
হে আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমার শখের মানুষ যদি অন্য কারো শখের মানুষ হইতে চায়, আমার শখের মানুষটারে তোমার শখের কইরা নিও।
আমার কাছে ইনফরমেশন আছে তুই চুরি করেছিস।
ইয়েস।
এই, তোর সাথে কেউ আছে?
নো।
তাহলে তোকে এখন হ্যান্ডকাপ লাগিয়ে থানায় নিয়ে যাব।
ওকে।
এই, কোনটা যাচ্ছ? থানায় চল।
এই বুড়াই, তুই আমার মেয়েরে প্রতিদিন স্কুলে যাওয়ার সময় ডিস্টার্ব করিস কেন?
কি হয়েছে? হ্যাঁ, আমি বুড়া হলেও সরকারি চাকরি করি।
তা জামাই বাবা, তুমি আমার মেয়েকে রাস্তায় ডিস্টার্ব করো কেন? আমার বাড়িতে যাবে, খাবে দাবে, গল্প গুজব করবে।
দোস্ত, এই যে আমার বউ, তোর ভাবি।
ও তোর বউ?
হ্যাঁ মামা।
আচ্ছা মামা, তুই আমার জীবনে যখন যা চাইছিস আমি তোরে দিছি না?
হ্যাঁ।
এই যে যখন তোর টাকা দাঁড় লাগতো আমি তোরে দিছি না?
হ্যাঁ দিছিস।
আজ পর্যন্ত কিন্তু ফিরতও চাই নাই।
না না, চাস নাই তো।
তোর যখন বাইক লাগতো চাওয়ার লগে লগে তোর বাইকের চাবি দিয়ে দিতাম।
ওই যে বাইক দিয়ে যে ঘুরতাম ওরই বাইক ছিল। হ্যাঁ দিছিস।
তোর বিপদে আপদে সব সময় যখনই ডাক দিছিস আমারে পাইছিস না?
না তোরে আমি সব সময় পাইছি।
আজকে মামা বন্ধু হিসাবে একটা কথা কম রাখবি?
তোর কি লাগবো? তুই আমার তো চা না, এটা জিগানের কি আছে? তোর লেগে এটা জান দিয়া দিমু, তুই খালি ক না কি লাগবো।
আজকে না ওয়েদারটা অনেক কড়া, তোর বউটা মারে দিবি?
এটা তুই কি চাইলি?
বুঝলাম না মামা, তুই একটা পরের মায়ের লিগে আমার গায়ে হাত দিলি। এতদিনের বন্ধু তো ছোট তুই দুজন এক লগে বড় হয়েছি, আজকে বিয়া করে দুদিন ধরে বিয়া করছিস, আমার গলা রাত দিছিস মামা। তুই বন্ধুত্বের কি বুঝলি? লাগবো না তোর বন্ধুত্ব, থাকবি বলে দেখ।
এসব বন্ধুদের সাথেই চলাফেরা করো। কেউ পরান ভাই কই যান?
এই তো একটু মোড়ের দোকানে যাই।
বাহ, কি সুন্দর কিউট বাচ্চা, এরকম যদি আমার একটা বাচ্চা হইতো।
আমার ডাকলেই তো পারে না, আমি তো ফ্রি থাকি।
আব্বা আমি বিয়া হারাম। হ্যালো বন্ধু, তাড়াতাড়ি আ, গ্যাঞ্জাম লাগছে।
কি গ্যাঞ্জাম লাগছে? কোন জায়গা?
বাড়ির সামনে আ।
রাখ আইতাছি। কেন গ্যাঞ্জাম করে রে? হেই চাচা।